বিসমিল্লাহির রহমানির রহিম। যাদের চোখগুলো আমার স্মরণ থেকে আবরণের মধ্যে পড়েছিল তারা হেদায়তের কথা শুনতেও পারত না। কাফেরেরা কি মনে করেছে যে তারা আমার পরিবর্তে আমার বান্দাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবে? নিশ্চয়ই আমি জাহান্নামকে কাফেরদের মেহমানদারির জন্য তৈরি করে রেখেছি। হ্যাঁ নবী, তুমি বলো, আমি কি তোমাদেরকে এমন লোকদের কথা বলবো যারা আমলের দিক থেকে ক্ষতিগ্রস্ত? এরা হচ্ছে এমন লোক যাদের প্রচেষ্টায় এই দুনিয়ার জীবনে বিনষ্ট হয়ে গেছে, যদিও তারা মনে করেছে যে অবশ্যই তারা ভালো কাজ করেছে। এরাই হচ্ছে সেই সব লোক যারা তাদের প্রভুর আয়াতসমূহ এবং তার সাথে সাক্ষাতের বিষয়টি অস্বীকার করে, ফলে তাদের সকল আমলে নিষ্ফল হয়ে যায়। এই জন্য কেয়ামতের দিন আমি তাদের জন্য কোনো মানদণ্ড স্থাপন করব না। জাহান্নামে তাদের প্রাপ্য প্রতিফল, যেহেতু তারা কুফরি করেছে এবং আমার আয়াতসমূহ আর আমার রাসূলদের বিদ্রূপের বিষয় বানিয়েছে। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের মেহমানদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। তারা সেখানে চিরদিন থাকবে, তারা সেখান থেকে স্থানান্তর হতে চাইবে না। হে নবী, তুমি বলো, আমার প্রভুর কথাগুলো লেখার জন্য যদি সমুদ্র কালি হয়, তাহলে আমার প্রভুর কথাগুলো লেখা শেষ হওয়ার পূর্বে সমুদ্র নিঃশেষ হয়ে যাবে। এমনকি যদি তার মতো আরও সমুদ্র সাহায্য করার জন্য এনে দেই তাহলেও। হে নবী, তুমি বলো, আমি তোমাদের মতোই একজন মানুষ। আমার কাছে ওহী প্রেরণ হয় এই মর্মে যে অবশ্যই তোমাদের ইলাহ হচ্ছেন একজন ইলাহ। অতএব যে ব্যক্তি তার প্রভুর সাথে সাক্ষাৎ কামনা করে সে যেন নেক আমল করে এবং তার প্রভুর ইবাদতের সাথে কাউকে শরিক না করে।